সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের সাথে আলাপ করব মিশ্র সবজি আবাদ। এখানে মিশ্র সবজি আবাদের ক্ষেত্রে আপনার লাউ, মিষ্টি কুমড়া, শসা, করলা, সিম, বরবটি সহকারে ডাঁটা সহ বিভিন্ন রকমের সবজি আবাদ করা হয়েছে। তাই আপনিও চাইলে আপনার পারিবারিক পুষ্টি বাগানে অথবা এভাবে প্রতি জায়গায় যেগুলো রয়েছে সেগুলোতে মিশ্র সবজি আবাদ করতে পারেন। মিশ্র সবজি আবাদের সুবিধা হলো একসাথে অনেকগুলো সবজি একসাথে আবাদ করা যায়, যার ফলে আপনি যখন যে সবজি খাওয়ার প্রয়োজন পড়ে সেখান থেকে তুলে খেতে পারেন। তাই আপনিও চাইলে আপনার পারিবারিক বাগানে এভাবে মিশ্র সবজি আবাদ করতে পারেন। মিশ্র সবজি আবাদ করে আপনার পারিবারিক পুষ্টির চাহিদা যেমন পূরণ করা সম্ভব, বাড়তি ফসল বাজারে বিক্রি করে আপনি বাড়তি অর্থ উপার্জন করতে পারেন এবং নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে মিশ্র সবজি আবাদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মিশ্র সবজি আবাদ করে আপনার পারিবারিক সবজির চাহিদা পূরণ যেমন একদিকে যেমন নিরাপদ সবজি হিসেবে আপনি পারিবারিক সবজি উৎপাদন করতে পারেন, অন্যদিকে এই নিরাপদ সবজি বাজারেও প্রচুর চাহিদা থাকে। কারণ নিরাপদ সবজি আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ জাতি, কিন্তু নিরাপদ ফসল উৎপাদনের ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে। তাই নিরাপদ সবজি উৎপাদনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই নিরাপদ সবজি উৎপাদন করে আপনার যেমন শারীরিকভাবে যেমন সুস্থ থাকার জন্য অনেকটা নিরাপদ, তেমনি বাজারেও এর ভালো মূল্য রয়েছে। কারণ নিরাপদ সবজি খাওয়ার ক্ষেত্রে এখন আমরা অনেকটা স্বাস্থ্য সচেতন জাতি, তাই স্বাস্থ্য সচেতনতার জন্য আমাদের নিরাপদ সবজিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিরাপদ সবজি উৎপাদন করে আপনি যেমন পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন, পাশাপাশি বাড়তি ফসল করে সেটি বাজারে বিক্রি করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো তিতা করলা। এই করলা চাষ করে বাজারে যেমন সবসময় এর উচ্চ মূল্য রয়েছে, তাই আপনার এই মিশ্র সবজি ফসলের ক্ষেত্রে করলা চাষটি অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন। কারণ করলা আমাদের জন্য শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং এটি বাজার মূল্য রয়েছে প্রচুর। তাই বাজার মূল্য চিন্তা করে আপনাকে করলা চাষ দিয়ে এগিয়ে যেতে পারে। এটি হলো মাচায়। এই মিশ্র সবজির ক্ষেত্রে মাচায় আপনি লাউ চাষ করতে পারেন। লাউ চাষ করে আপনার পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। পাশাপাশি লাউয়ের শাক অত্যন্ত নিরাপদ শাক হিসেবে খেতে পারেন। পাশাপাশি বাড়তি ফসল উৎপাদন করে বাজারে বিক্রি করে আপনার বাজারে অর্থনৈতিক চাহিদা পূরণ করতে পারেন এবং বেকারত্ব দূরীকরণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনার বাড়ির আশেপাশে যে খালি জায়গা রয়েছে এখানে যদি আপনি মিশ্র সবজি আবাদ করেন, একদিকে যেমন পারিবারিক চাহিদা পূরণ করা সম্ভব, অন্যদিকে বাড়তি ফসল বাজারে বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া সম্ভব। তাই এভাবে আপনি মিশ্র সবজি আবাদ করতে পারেন। মিশ্র সবজি আবাদের ফলে আপনার একদিকে যেমন অর্থনৈতিকভাবে লাভবান হওয়া সম্ভব এবং বেকারত্ব দূরীকরণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই এভাবে আপনি সবজি আবাদ করতে পারেন। সবজি আবাদ করে পারিবারিক চাহিদা পূরণ এবং অর্থনৈতিকভাবে লাভবান হওয়া সম্ভব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাকে লাইক এবং ফলো দিবেন। ধন্যবাদ সবাই।